Good morning friends, দেখো সকাল সকালবেলায় রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। বাপের বাড়ি একটা বিশেষ কারণে যাচ্ছি, ওখান থেকে আবার মাকে নিয়ে চলে যাব এক জায়গায়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদেরকে সবার আগে জানিয়ে দিই, শুভ বিপত্তারিণী পুজো। দেখো দেখতে দেখতে বিমল সুইটসে পৌঁছে গেছি। আমাদের এখানে এটা খুব একটা ফেমাস মিষ্টির দোকান, এখানকার মিষ্টি আমার ভীষণ পছন্দের। তো দেখো মিষ্টি নিয়ে নেমে যাচ্ছি, এখন আবার চলে যাব বাপের বাড়ি পৌঁছে মাকে নিয়ে ওখান থেকে আবার একটা জায়গায় যাবো, ওটা তোমাকে দেখাবো। দেখো পানটাও নিয়ে নিলাম, তেরো পানও লাগে। তো এখানে হলো পৌঁছে গেছি। দেখো বাপের বাড়ি, এটা আমার বাপের বাড়ি, তোমরা অনেকেই আমার ভিডিওতে এর আগেও দেখেছো। এ দেখো গিয়ে ভিতর থেকে বাটা নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ মায়ের সঙ্গে যাব আজ বিপত্তারিণী পুজো দিতে। বাড়ির থেকেও যেতে পারতাম, ওখানেও মন্দির রয়েছে, কিন্তু মায়ের এখান থেকে এই কারণে যাচ্ছি। এ দেখো এটা হলো তার রিজন। মা এভাবে রেডি টেডি করে বসেছিল আমার জন্য, আমার বাটা নিজের বাটা সব সাজিয়ে বসে। মার মতো এরকম কে হবে বলো? মা বলেই এটা সম্ভব। মা সব কিছু আমার জন্য রেডি করে রেখেছিল, আমি খালি সেজে গুজে এসেছি, বাটাটা নিয়ে মিষ্টিটা নিয়ে এসেছিলাম, বাস তেরো মিষ্টির প্রয়োজন থাকে, তাই মিষ্টি নিয়ে এসে এখানে চলে এসেছি। দেখো বসে আছি, প্রচণ্ড ভিড়, ওদের পুজো দেওয়া শেষ হলে তারপর আমরা পুজো দিতে উঠবো, সেই জন্য আমরা এখানে বসে আছি। এই মন্দিরটি প্রধাননগরের খুব ফেমাস একটি মন্দির, একদম প্রপার প্লেসে আর আমার স্কুলের একদম পাশে। তো এখানে দেখো সব পরিচিতদের সাথে দেখা হচ্ছে, যেহেতু আমি এই পাড়ারই মেয়ে, সবাই তো আমার কাছে পরিচিত, আর খুব ভালোও লাগছে সবাইকে এতদিন পর দেখে। আর দেখো মায়ের অপূর্ব সুন্দর দৃশ্য, কি সুন্দর রূপ, দেখো এত সুন্দর করে মাকে সাজানো হয়েছে। আর দেখো এখানে আমি সব জিনিসপত্র রেডি করে নিয়েছি, এবার যাব পুজো দিতে। আর দেখো খালি একের পর এক বান্ধবী, চেনা পরিচিত কাকিমা, এদের সাথে দেখা হয়েই যাচ্ছে। আর জানো তো আমাদের না তেরো ফুল হয়নি, আট কি ন রকমেরই ফুল হয়েছিল, আমরা পাইনি, জোগাড় করতে পারিনি। তারপরে মা এখানে এসে সবার থেকে জোগাড় টোগাড় করে নিজেরও তেরো ফুল করেছে, আমারও তেরো ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার যাব আমরা পুজো দিতে, আগের ব্যাচটা কমপ্লিট হয়েছে, এবার আমরা যাব। এ দেখো এখানে আমার ছেলে বদমাইশি করছে। আর এই দেখো এখন আমরা পুজো দিতে ফাইনালি জায়গা পেয়ে গেছি, দাঁড়িয়ে পড়েছি। এখানে সব পাঁচালি পড়া হচ্ছে, আগে যারা পুজো করেছে তারা, এরপরে আমরাও পড়বো। এ দেখো এখানে পুজো চলছে। আর জানো তো মা বিপত্তারিণীর পুজো করলে নাকি সব রকমের বিপদ আপদ দূর হয়ে যায়। এটা আমি সত্যি, এটা আমি প্রমাণও পেয়েছি। আমার মা বিপত্তারিণীর পুজো করার পর আমার ছেলে হয়েছে। সব রকমের জীবনে যত কষ্ট হয় বলে মা বিপত্তারিণীর কাছে সমর্পণ করে দিতে হয়, তারপরে তারা জীবনে সুখ পায়, শান্তি পায়, সব বিপদ থেকে রক্ষা পায়। তোমার মা বিপত্তারিণীর কাছে নিজের মঙ্গলের সঙ্গে সঙ্গে তোমাদেরও মঙ্গলের কামনা করি, যাতে তোমাদেরও জীবন সুখময় হয়, সব বিপদ থেকে তোমরা রক্ষা পাও, সব বিপদ থেকে যাতে তোমাদের জীবন থেকে সব বিপদ দূরে থাকে।
দেখো আমার পুজো পুরো কমপ্লিট। আমরা ডালাটা নিয়ে নিচে নেমে আসছি। হট করে আমার মনে পড়লো যে তেলটা কি ভালো করে ঘটে ছুঁয়ে দিয়েছে, তাই আমি আবার তেলটা নিয়ে চলে এলাম এবং ঘটে ভালো করে ছুঁয়ে নিয়ে আসলাম। আর এখানে যেন একটা গোমাতা এসেছিলো, কি সুন্দর সবাই ফল খাওয়াচ্ছিলো। আমিও একটু শশা দিলাম, ও এতটা ছোট যে খেতে পারছে না, তো আমি আবার সাইডে বাড়ি মেরে মেরে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি, খুব সুন্দরভাবে খেয়েছিল। আর এদিকে দেখো ঘিয়ের বাতিটা, ধূপকাঠি, এগুলো তো ভেতরে জ্বালানো অ্যালাউ নেই, এগুলো সব বাইরে, এই যে বাইরে থেকে দেখিয়ে বাইরে, এগুলো ভিতরে না জ্বালানো ভালো, সেফটির, এটা আমাদের পক্ষেই ভালো সেফটি। মায়ের পাশে সবসময় বাবার স্থান হয়। দেখো মায়ের মন্দিরের পাশে বাবার মন্দিরও রয়েছে, তো বাবার মাথায় একটু জল ঢালবো, তার জন্য চলো গিয়ে জলটা নিয়ে আসি। জলটা নিয়ে এসে জল ঢালবো বাবার মাথায়। এ দেখো জল নিয়ে আসলাম, এখন জলটা ঢেলে তারপর পাঁচালি পড়তে বসবো। ভোলে বাবা এত ভোলা মনের বাবা, যে ভোলে বাবার থেকে তুমি যা চাইবে ভোলে বাবা খুব শীঘ্রই দিয়ে দেয়। কারণ ভোলে বাবার মন একদম একটুতেই সন্তুষ্ট, বলে না তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, সেটাই হলো অরিজিনাল কথা। একটু জল, একটি বেলপাতা যদি তার মাথায় দেওয়া হয় তিনি তাতেই তুষ্ট, তাকে কিচ্ছু সেরকম কিছু লাগে না, দুধ মধু মিশ্রি কিছুই সেরকম প্রয়োজন পড়ে না, তিনি একটুতেই সন্তুষ্ট। এ দেখো আমার তো পুজো কমপ্লিট। এবার আমি আমার হাজব্যান্ডের কাছ থেকেই সুতোটা বেঁধে নিচ্ছি হাতে, যেহেতু আমার হাজব্যান্ডও ব্রাহ্মণ, কোনো ব্যাপার না, ব্রাহ্মণের হাত থেকে প্রতিবার বাঁধাই, এবার ওর হাত থেকে বেঁধে নিলাম। এবার মাকে একটু সিঁদুর দিয়ে বসবো পাঁচালি পড়তে। দেখো পাঁচালি পড়তে বসে গেলাম। এখন প্রায় অনেকটা বেলাও হয়ে গেছে, অনেক মন সবার পুজো প্রায় শেষের পথেই। পাঁচালি ছাড়া পুজো সম্পূর্ণ কখনোই হয় না, যতই তুমি পুজো করে নাও কিন্তু পাঁচালিটা পড়তেই হবে। এটা বলে ব্রত কথা, ব্রত কথা না পড়লে পুজোর ব্রত কখনোই সম্পূর্ণ হয় না। দেখো সব পুজো টুজো কমপ্লিট করে এখন ব্রত কথা পড়ছি। আজ একটু লেট হয়ে গিয়েছে, অন্য দিনে একটু তাড়াতাড়ি এলে অলরেডি সাড়ে বারোটা একটা বেজে গেছে এই ব্রত কথা পড়তে পড়তে। অন্য সময় এসে যখন প্রতিবার পড়ি তখন অনেক ভিড় হয়ে যায়, কিন্তু আজকে প্রায় সবাই পুজো করে করে চলেই গিয়েছে প্রায়, তো সেই জন্য দেরি হয়ে গেছে। এবার দেখো ব্রত কথা কমপ্লিট করে ওই আসনে বসেই আমি একটু মুখে প্রসাদ দিয়ে উপোসটা ভাঙবো। আগে চন্দ্রামিত্র নিয়েছি, যত এওগণ আছে তাদেরকে পান সুপুরি বাতাসা এবং একটু সিঁদুর দান করে তারপর এই ব্রত পূর্ণ হয়। এবং বাড়িতে গিয়ে কিছু নিয়ম থাকে এই ব্রতের, সেগুলোও করে খেতে হয়। তো এ দেখো সবাইকে সমানভাবে আমি দিচ্ছি, সবাইকে পান সুপুরি, তেরোটা পান থাকে, তেরোটা সুপুরি থাকে, এগুলো সব বলতে গেলে তেরো জনকে দিতে হয়। এখন তো আর এতজন নেই এখানে, সবাই প্রায় বেরিয়ে গেছে, মন্দিরে এখন প্রায় বন্ধ হবার টাইম, একটা পার হয়ে গেছে। তো এই দেখো যতটুকু এওগণ ছিল সবাইকে দিয়েছি, বাকি পাড়াতে গিয়ে সবাইকে দিয়ে দেবো।
যদিও আজকে আমি বাপের বাড়িতেই থাকবো, বাড়ি যাব না, এখানে যারা আছে সবাইকে দিয়ে দেবো যা আছে। এ দেখো দেখো পুজো কমপ্লিট করে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আবার একটু প্রসাদ খাচ্ছি, বাড়িতে সবাইকে দিলাম প্রসাদ, দিয়ে আমিও একটু প্রসাদ সন্দেশ খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কীরকম ফুচকার মতো ছোট ছোট লুচি বেলা হচ্ছে। এবার মাকে বলে দিয়েছিলাম তেরোটা লুচি কমপ্লিট করতে পারি না, তাই তুমি ফুচকার মতো লুচি বানাবে। আগে হাজব্যান্ডকে দিয়ে দিলাম, এগুলো আমরা খাবো না, যদিও আমরা খাবো শুধু লুচি আর সুজি বাস। এই দেখো ফুচকার মতো লুচি, তাহলে তেরোটা কমপ্লিট করতে পারবো। এই লুচিটা নাকি তেরোটা কমপ্লিট করে খেতে হয়, এটা কিন্তু কাউকে দেওয়া যায় না, এটাকে নিজেকেই খেতে হয় এবং সম্পূর্ণটা খেতে হয়। আমি কোনোবার খেতে পারি না, পরের দিন কাককে দিয়ে দিই। তো এবার মা বলেছে তুই কিন্তু পুরো কমপ্লিট করবি, একটুকু নষ্ট করবি না। তাই আমি মাকে বলেছিলাম তুমি এরকম লুচির মতো করে বানাও, তাহলে আমি পুরোটাই কমপ্লিট করব। দেখো এটা এখন আমি খাই খেয়ে নেব। আর এখানে হয়েছে দুপুরে দেখো ডালি আর খিচুড়ি আর মিক্স ভেজ, এটা হবে দুপুরের মেনু। আর লুচি তো সকালে রয়েছে। দেখো কি সুন্দর ডালি আর খিচুড়ি হয়েছে। এগুলো হয়েছে সম্পূর্ণ সন্দুক লবণে। আজকে নর্মাল লবণ খাওয়া যায় না এবং নর্মাল চালও খাওয়া যায় না বা আতপ চালও খাওয়া যায় না, তাই আমাদের ডালিয়ার খিচুড়ি হয়েছে। খিচুড়িটা অসাধারণ হয়েছিল খেতে। এদিকে দেখো খাওয়া দাওয়া করে যখন রেস্ট করছি, ছেলে পায়ে ভূতের মতো করে নেল পালিশ দিয়ে যাচ্ছে। আমি যতবার না করছি তাও করছে। চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো টাটা, বাই বাই।